তো বন্ধুরা, একটা সময় ছিল যেখানে রেডমি বা শাওমি যদি কোনো ফোন লঞ্চ করে দিত তাহলে লোকের মধ্যে একটা আলাদা আলোড়ন সৃষ্টি হয়ে যেত। সেকেন্ডের মধ্যে আউট অফ স্টক, চার সেকেন্ড পাঁচ সেকেন্ডের মধ্যে এত ফোন বিক্রি হয়ে গেছে, তত ফোন বিক্রি হয়ে গেছে, মানে লোক পাগলের মতো এইসব ফোনের পিছনে পড়েছিল। তো সেই একটা সময় ছিল তখনকার দিনে ফোন মানেই রেডমি বা শাওমি ফোন, পুরো কিলার ফোন লঞ্চ করতো। তার উপরে যদি নোট সিরিজ হয় তাহলে তো আলাদা রকমের পাগলামি থাকতো। তো সেই রেডমির নোট সিরিজের যে ম্যাডনেসটা এখন কিন্তু কোথাও না কোথাও মিসিং হয়ে গেছে, কারণ সেই ম্যাডনেস এখন আমি রেডমি ফোনে দেখতে পাই না, পাবলিকের মধ্যে সেই আলোড়ন আর নেই। Redmi Note fifteen series launch হয়ে গেছে, রেডমি নোট ফিফটিন নিয়ে একটা ভিডিও হয়ে গেছে, কাটে লিঙ্ক দিয়ে দিব, তোমরা দেখে নিও। আজকের ভিডিওটাতে কথা হলো Redmi Note fifteen Pro Plus, যেটা এই সিরিজের সব থেকে বড় ভাই, মানে বড় ভাই, তাই ফিচার্সগুলো আশা করি বড় বড় আছে, তাই পুরো টেস্টিং করেছি। ফোনটি মনে হয় আঠাশ বা উনত্রিশ জানুয়ারির দিকে ভারতীয় মার্কেটে লঞ্চ হয়েছে। পুরো লেটেস্ট ফোন, ট্রেন্ডিং ফোন। এই ফোনটিতে অনেক কিছু স্পেশাল ফিচার্স আছে যেগুলো তোমাদের হয়তো সেই নস্টালজিয়া ফিলিংসে নিয়ে যেতে পারে। তো চলো পুরো রিভিউ সহ ফোনটিকে নিয়ে আলোচনা করে নেওয়া যাক। আনবক্সিং তো এই ফোনে করছি না, পুরো ডাইরেক্ট রিভিউ বলছি। তো এই ফোনটিতে যদি ডিজাইন বলা হয়, ডিজাইন কিন্তু ভালো, ফোনটা খুবই হালকা। আমার তো ফোনের ডিজাইনটা ভালোই লেগেছে, বিশেষ করে আমার ব্লুটা আছে আমার কাছে, তো ব্লু ডিজাইন কিন্তু খুব ভালো লেগেছে। হাতে ধরলে হ্যান্ড ফিলটা কিন্তু প্রিমিয়াম লাগবে। কার্ভড ফোন থাকার জন্য কিন্তু গ্রিপটা ভালো আসবে। ফোনটিতে ফাইবার গ্লাস আছে, সামনে কিন্তু Corning Gorilla Glass Victus two এর প্রোটেকশন আছে। আর ফোনটি সব রকম টেস্টে পাস, তুমি হাতুড়ি মেরে দেখতে পারো, ফোনটি অ্যাক্সিডেন্টলি হাত থেকে পড়ে গেলেও এই ফোনটিতে কিছু হবে না। ডিজাইনটা কিন্তু সব রকমের মিলিটারি গ্রেড, যা গ্রেড শত রকমের মানে শত রকমের টেস্টে কিন্তু এই ফোনটি পাস করে যাবে। তাই বিল্ড কোয়ালিটি এই ফোনটি কিন্তু দারুণ। সাইড ফ্রেমটা কিন্তু প্লাস্টিক পেয়ে যাবে। ডিউরেবিলিটি এই ফোনে কম্পারিজনে এই বাজেটে কিন্তু নেই। Redmi Note fifteen Pro Plus durability champion বলতে পারো। আর এই ফোনটিতে I P sixty six, I P sixty eight, I P sixty nine, I P sixty nine K ratings আছে। এমনি তো ডিউরেবিলিটিতে ভালো আছে, তারপরে ওয়াটার ডাস্ট রেসিস্ট্যান্স পেয়ে যাবে। এই দেড় ঘন্টা মতো দু ঘন্টা মতো আরামসে জলের নিচেও থেকে যাবে, টেস্টিংয়ে কোম্পানি বলেছে। তবে টেস্টিং করতে যেও না, ওয়ারেন্টি কিন্তু পাবে না। টেস্টিং টেস্টিংয়ের জায়গায় ফোনটা কিন্তু নিজের টাকায় কেনা, তাই টেস্টিং করতে যেও না। ফিচার্সগুলো আছে সেগুলো জেনে রাখো। ফোনটিতে সিক্স পয়েন্ট এইট থ্রি ইঞ্চির quad curve one point five K AMOLED display আছে। ফোনটির ডিসপ্লে কোয়ালিটি কিন্তু দারুণ। নোট সিরিজের এটা মনে হয় আলট্রা সিরিজে মনে হয় এইরকম ডিসপ্লে ছিল। ডিসপ্লে কোয়ালিটি কিন্তু আমি আউটডোর ইনডোরে সব জায়গায় টেস্ট করেছিলাম, ভালো রেজাল্ট পেয়েছি, মানে খুব ব্রাইট ডিসপ্লে। ফোনটিতে ওয়ান টোয়েন্টি হার্টজের রিফ্রেশ রেট আছে, টাচিং এক্সপিরিয়েন্স কিন্তু খুব দারুণ পাবে। তিন হাজার দুশো নিটসের পিক ব্রাইটনেস আছে। অ্যামোলেড ডিসপ্লেতে multimedia experience, curve display, outdoor ইনডোরে visibility দারুণ, এগুলো সব কিন্তু পজিটিভ পয়েন্ট ডিসপ্লেতে। পরে পুরো ক্লিয়ার ভিডিওগ্রাফি এক্সপিরিয়েন্স পাবে। আর এই ফোনটিতে ফোর হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত ভলিউম বুস্টিং আছে। তাছাড়া স্টিরিও স্পিকারে ডলবি ভিশনের সাউন্ড পাবে, তো সাউন্ড কোয়ালিটি কিন্তু খুব ভালো, মানে বেসটাও কিন্তু দারুণ আছে। আমি তোমাদের সাউন্ড কোয়ালিটি শুনিয়েও দিচ্ছি।
আর এই ফোনটিতে রাতেও ফ্লিকারিংয়ের কোনো রকমের অসুবিধা হবে না। তিন হাজার আটশো চল্লিশ পিডব্লিউএম এর ডিমিং আছে। এতে কালার কিন্তু খুবই পাঞ্চি, ভাইব্রেন্ট কালার বলতে পারো। আমি ইউটিউবে ফোর কে এইচডিআর মোডেও ভিডিও দেখেছি, ডিসপ্লে কোয়ালিটি কিন্তু টপ আছে। ফোনটিতে কিন্তু অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সার আছে, যেটা খুবই ভালো। আর এই ফোনটিতে যদি প্রসেসরে বলা হয়, প্রসেসর কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর আছে, সেভেন এস জেন ফোর এর প্রসেসর আছে। তো স্ন্যাপড্রাগনের প্রসেসরের অপটিমাইজেশন কিন্তু এই ফোনটিতে ভালো হয়েছে। রেডমি ফোনের প্রসেসিংয়ে ঠিকই আছে। ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়নে আনটুটু স্কোর পেয়ে যাবে, সিক্সটি এফপিএসে বিজিএমআই খেলতে পারবে, নাইনটি এফপিএসে সিওডি খেলতে পারবে। তবে এই ফোনটি কিন্তু হাই গেমার্সদের জন্য মোটেও নয়, ডিসেন্ট গেমিং করতে পারবে। নর্মালি যারা গেম খেলো তারা সারাদিনে দু তিন ঘন্টা গেম আরামসে চলে যাবে, কোনো রকমের হিটিং ইস্যু অত বেশি নেই। তবে রেডমি ফোনে হিট হয়, অত বেশি তো হিট পাবে না, যেহেতু এই ফোনে যে কুলিং সিস্টেমটা দারুণ আছে, আইস লুপ কুলিং সিস্টেম আছে, যেটাতে তোমার আলট্রা সিরিজের ফোনে থাকে। মানে বলছে যে তিন গুণ বেশি ফোনটিকে ঠান্ডা রাখবে। তো ব্যালেন্স গেমিং এক্সপিরিয়েন্স পাবে, হাই গেমার্সদের জন্য নয়। আর এই ফোনটা কিন্তু গেমিং সেন্ট্রিক ফোনও নয়। থার্মাল কিন্তু পুরো কন্ট্রোলে আছে। আর এলপিডিডিআর ফোর এক্স এর র্যাম টাইপ আছে, ইউএফএস টু পয়েন্ট টু এর স্টোরেজ টাইপ আছে, র্যাম ম্যানেজমেন্ট, স্টোরেজ কোয়ালিটি ঠিকই আছে, অ্যাপ ওপেনিং ক্লোজে ঠিক আছে, অত হাই তো এক্সপিরিয়েন্স বলবো না, মোটামুটি ডিসেন্ট বলতে পারো। মানে ডে টু ডে ইউজে মাল্টিটাস্কিংকে আরামসে ফোনটিকে ইউজ করতে পারবে, কোনো রকমের অসুবিধা নেই, ভালো এক্সপিরিয়েন্স পাবে। এবার বলবো এই ফোনটিতে ক্যামেরা নিয়ে। নোট সিরিজ মানে ক্যামেরা কিন্তু দারুণ হয়। এই ফোনটিতে দুশো মেগাপিক্সেলের ক্যামেরা, না সরি, এটা দুশো মাস্টার পিক্সেলের ক্যামেরা, যেটা নতুনভাবে রেডমি নাম দিয়েছে মাস্টার পিক্সেল। তো যাই হোক, যাই বলেছে বলে। ওআইএস সাপোর্ট আছে কিন্তু, eight megapixel ultra wide sensor আছে, যেটাতে তোমরা ক্যামেরা সেট আপে দেখতে হয়তো পাচ্ছ যে চারটা হয়তো ক্যামেরা, কিন্তু নয়, দুটো ক্যামেরা আছে, একটাতে কিচ্ছু নেই, জাস্ট ডিজাইন করা আছে, আর একটাতে ফ্ল্যাশ আছে, জাস্ট দুটো ক্যামেরা। সামনে কিন্তু বত্রিশ মেগাপিক্সেলের সেলফি আছে। থার্টি এক্স পর্যন্ত ফটোতে জুম পাবে, সিক্স এক্স পর্যন্ত ভিডিওতে জুম পাবে। আর ফোর কে থার্টি এফপিএসে তোমরা ভিডিও রেকর্ডিং করতে পারবে, যার স্যাম্পেল আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর
ফোর কে থার্টি এফপিএসে ফোর কে থার্টি এফপিএসে কল
এই ফোনটিতে কিন্তু যা বাজেট, আমার ভাই একটাই ট্রু এক্সপিরিয়েন্স বলতে পারি, ফোর কে সেলফিতে দিতে পারতো, কারণ এই ফোনটিতে ফোর কে সেলফি সাপোর্ট করে না। সেলফিতে টেন এইটিপি সিক্সটি এফপিএসে সেলফি তুলতে পারবে, যদিও এটা কিন্তু মোটেও মানানসই নয় এই বাজেটে, কিন্তু যাই বলো না কেন ফোর কে দরকার ছিল বস।
ফিতে টেন এইটিপি থার্টি এফপিএসে তোলা। ক্যামেরা কোয়ালিটি টেন এইটিপির মতোই আছে, তো অতটা বেস্ট বলবে না, অতটা খারাপ বলবে না। টেন এইটিপির আবার কোয়ালিটি যেরকম হয় সেরকম কোয়ালিটি আছে, গুড।
ফটোগুলো কালার কিন্তু খুব ভালো, এমনি ন্যাচারাল ফটো আসছে। এমআই ফোনের ফটো তো নোট সিরিজের ফটো ভালো হয়, ন্যাচারাল ফটো আসছে, ফটো ক্লিয়ারিটি আছে, তারপরে স্কিন টোনও অন the point আছে, মানে সোশ্যাল মিডিয়া টাইপ ফটো তোমরা এই ফোনটিতেও তুলতে পারবে। পোর্ট্রেট সেন্সারের ফটোগুলো আমার দারুণ লেগেছে বিশেষ করে। আর দুশো মেগাপিক্সেলের মেন ক্যামেরার ফটোগুলো আমার ভালো লাগছে। আলট্রা ওয়াইডটা হয়তো একটু বেটার হলে ভালো হতো।
এই ফোনটিতে নর্মাল ক্যামেরা এক্সপিরিয়েন্স কিন্তু খুব দারুণ পাবে। ক্যামেরাতে, ডিসপ্লেতে এই ফোনটিতে কিন্তু বাজেট অন আছে। আর এই ফোনটিতে পোর্ট্রেট সেন্সারে কিন্তু ওয়ান এক্স টু এক্স পর্যন্ত ফটো তুলতে পারবে। তো ঠিকই আছে, ফটো পোর্ট্রেট সেন্সারেও ভালো আসছে, তোমরা ফটো কোয়ালিটি দেখতেও পাচ্ছ ডিসপ্লেতে, ফটো কোয়ালিটি ঠিকই আছে, সেলফিও ঠিক আছে, পুরো ন্যাচারাল আছে, অত বেশি বিউটিফাই করছে না, সেলফি কোয়ালিটিও ঠিকই আছে। আর এই ফোনটি যদি সফটওয়্যারে বলতে হয়, রেডমি ফোন তাই হাইপার ওএস টু আছে, তবে কোম্পানি থেকে বলে দিয়েছে রিসেন্টলি হাইপার ওএস থ্রি এর আপডেট চলে আসবে। তবে out of the box Android ফিফটিনের update আছে, সেটাও কোম্পানি থেকে বলেছে এক মাস দু মাসের মধ্যে অ্যান্ড্রয়েড সিক্সটিনের আপডেট চলে আসবে। তো ভয় পেও না, আপডেট কিন্তু লংজিভিটি দিয়েছে, চার বছরে মেজর আপডেট পেয়ে যাবে, ছ বছরে সিকিউরিটি আপডেট পেয়ে যাবে। আপডেট তো রেডমি ফোনে ভালো দিয়ে থাকে। আর প্রি ইনস্টল অ্যাপ অনেক আছে যেগুলো তোমাকে আনইনস্টল করে ফোনটিকে ইউজ করবে, গ্ল্যান্সও আমি দেখেছি, তো সেইগুলো তোমাকে সহ্য করে নিতে হবে বা আনইনস্টল করে বা অফ করে যা হোক করে ইউজ করবে। স্টক ডায়ালার আছে, গুগলে জেমিনি আছে, হাইপার ওএসে নিজের এআই আছে, তো এআই ফিচার্স কিন্তু অনেক আছে, বিশেষ করে ফটো এডিটেও অনেক কিছু এআই ফিচার্স পেয়ে যাবে। আর এমনি নর্মালিও এআই ফিচার্স অনেক আছে যেগুলো এখনকার ফোন এই যে প্রাইস হাইক হয়েছে, এই প্রসেসর আর এআই জন্যই তো প্রাইসগুলো হাইক হচ্ছে। ফোনটিতে ছ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি আছে, একশো ওয়াটের চার্জিং সাপোর্ট করে। তো এই ব্যাটারি কিন্তু সিলিকন কার্বনের, তো এই ফোনের ব্যাটারি লাইফ কিন্তু দেড় দিন দুদিন আরামসে চলে যাবে, নর্মাল ইউজ বলো বা যে। আর এই ফোনটিতে এনএফসি আছে, ই সিমেরও সাপোর্ট আছে, ই সিমের সাপোর্ট কিন্তু মনে হয় এই প্রো প্লাসটাতে আছে, আর কোনো মডেলে Redmi Note fifteen সিরিজে ই সিম সাপোর্ট নেই। এই আর এই ফোনটি তিনটি ভেরিয়েন্টে ভারতীয় মার্কেটে পেয়ে যাবে, আট দুশো ছাপ্পান্ন, আর বারো দুশো ছাপ্পান্ন, আর বারো পাঁচশো বারো জিবি। একশো আঠাশ জিবিটাকে স্কিপ করেছে, এটা খুব ভালো কাজ করেছে। এখন কোম্পানির উচিত দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ থেকেই ফোনটিকে লঞ্চ করা, বেস ভেরিয়েন্টটা যেন দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ। কি এই ফোনটির প্রাইস কিন্তু অফার অফার অ্যাপ্লাই করে পঁয়ত্রিশ ছত্রিশ হাজারের মধ্যে পেয়ে যাবে। তো পঁয়ত্রিশ হাজার ছত্রিশ হাজার হয়তো একটু ওভার প্রাইস মনে হতে পারে, কারণ আমি তো আগেই বললাম যে এখনকার সব ফোনের দামই বাড়বে। তো এই ফোনটিও নতুন কিছু না, এই ফোনটি একটু প্রাইস বাড়িয়েই এসছে। তবে তোমরা অফার অ্যাপ্লাই করে পঁয়ত্রিশ ছত্রিশ হাজারে পেয়ে যাবে। তবে তোমরা যদি লাইভ এক্সপিরিয়েন্স করতে চাও, ভালো অফারে পেতে চাও, বেস্ট ডিসকাউন্টে পেতে চাও, অনলাইন অফলাইন থেকেও ভালো ডিসকাউন্টে পেয়ে যাবে রেখা টেলিকমে। সেখানে গিয়ে ফোনটিকে লাইভ এক্সপিরিয়েন্সও করতে পারবে, ফোনটি কেমন লাগছে তুমি বুঝতেও পারবে, তারপরে সেই ফোনটিকে ভালো গিফটের সাথে ভালো ডিসকাউন্টে ফোনটিকে কিনে নিবে রেখা টেলিকমে। তো এই ফোনটিতে যদি ভালো কিছু বলতে হয়, আমার এই ফোনটিতে ডিসপ্লে ভালো লেগেছে, ক্যামেরা ভালো লেগেছে, প্রসেসরটা একটু আপগ্রেড দিলে ভালো হতো, যদিও পঁয়ত্রিশ হাজার বাজেটে একটু গেমিং অনেকে খেলে, তো সেই জন্য প্রসেসরটা একটু ভালো চাইছিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করে দাও। আর এই ফোনে কোন ফিচার্সটা তোমার ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো দেখা হবে তাহলে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, খুশি থাকবে, আর এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।